তো হাই বন্ধুরা, কেমন আছো? আমি এস কে হানিফ। এই দোকান চলে এলাম সকাল সকাল। এবার দোকানে উঠবো, যে দোকান খুলতে হবে এবার। তো এখন দোকানের সিঁড়িতে উঠছি, দেখছো কত খতরনাক সিঁড়ি বন্ধুরা। অন্ধকার এখন, লাইট চালু করিনি, লাইটটা চালু করে দিই। এবার দোকানের চাবি খোলা হবে। তো হে বন্ধুরা, দোকান খোলা হয়ে গেছে। এবার দোকানে একটু সাফ সাফাই করতে হবে, একটু একটু সাফ সাফাই করে ফেলি সকাল সকাল। আজকে তো এখন কোনো কাজ নেই, দেখি এখন কাজ আসে নাকি। দেখতে পাচ্ছ এখানে আমি বসি এই জায়গাটাতে। এখানে আমাদের ছোট সেট বসে, সেটের ভাই। আমাদের মেন অফিস নিচেতে বড় সেট বসে। তো বন্ধুরা চলো একটু ঝাড় দিয়ে দিই। এখানে দোকানের সামনেটা একটু ক্যাচড়া হয়ে থাকে, দোকানের সামনেটা একটু ঝাড় দেওয়া দরকার, একটু সাফ সাফাই তো রাখা দরকার না দোকানে। এইটা যে ধুলোটা না, ধুলোটাও আমাদের সোনার যে ধুলোটা একটা ডাব্বাতে ভরা হয়, সেই ডাব্বা থেকে সোনা বেরোয় ধুলো থেকে। দেখতে পাচ্ছ, এই ধুলো থেকে সোনা বেরোবে। সব ক্যাচড়াওয়ালা কিনে নিয়ে যায়। চলো একটু সাফ সাফাই করে নিই বন্ধুরা।
তো হাই বন্ধুরা, দেখো এখন আমি টেবিলে সাফ করছি। টেবিলে গুলোতে ধুলো ময়লা সব বসে আছে, সাফ করে ফেলছি একটু, কারণ দোকানে একটু সাফ করে রাখাই দরকার। আজকে হয়ে গেল তিন তারিখ, তিন এক দু হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধুরা, দেখো এটা হচ্ছে সোনার তার খিচা মেশিন। এটাতে রোজ সকালে এসে একটু অয়েল দিতে হয়, অয়েল দিয়ে সাফ করতে হয়, তো মেশিনটা ভালো থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছ এই মেশিনটা, এই চালু করলাম, ঠিক এখানে অয়েল দিতে হয় একটু করে। এটা এনকে মালবির মেশিন, এনকে মালবি কোম্পানি। এই মেশিন ভালো নয়, এনকে মালবির। এটা অফ, এটা অন, বন্ধ করে দিলাম, হয়ে গেছে অয়েল দিয়ে। তো আমরা এখন ভাত খেতে চলে এসেছি পাপু ভাইয়ের দোকানে। পাপু ভাই কাজ করছে এখন। ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, দুটো বেজে গেছে। পাপু ভাই কাজ করছে এখন। পাপু ভাই রাত্রে ঘুমায় না, কাজের টেনশনে, এত কাজের চাপ। দেখো ওরা দুটো ছানা মিলে ওকে টিপে ধরেছে, পাপু ভাই একলা কাজ করছে। আজকে হয়তো ভাত খাবে না, নাও খেতে পারে এখন। দেখছে পাপু ভাই এখন।
তো দুটো দশ বেজে গেছে, আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা খেতে বসেছি। তা কি কি তরকারি এসেছিল সব তোদের? আলু ভর্তা, ডিম।
এগুলো চিকেন হবে নাকি?
বসে পড়ো, সব খেয়ে নাও। আর দই দিয়ে মেখে একদম রুটি আছে, দই আছে, বাসি ভাত দিয়ে।
এটা ডিম ছিল না ভাই, দেখেছো?